একদম বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ,
আর এটা কত ভাইয়া?
একদম নয়শো পঞ্চাশ, যে রাতে নিবেন। তারা এই করে নেবে, এই করে নেবে, এখন কোনো কথা কয় না। একদম বারোশো পঞ্চাশ টাকা ভাই, একের জিনিস। তুই বারোশো পঞ্চাশ টাকা কিনতে পারেন এই পিওর মাছ, টাকা লাগবো না, যাচাই করে নেবেন। আটটা মাছই আছে। আর একদম নয়শো পঞ্চাশ, একদম ষোলোশো, এক কেজি প্লাস ষোলোশো, একের জিনিস। একদম নয়শো পঞ্চাশ, একদম পনেরোশো পঞ্চাশ টাকা। মাছ আগে ধরে দেখেন, প্রত্যেকটা পিঠ মোটা নাহলে মাছ নেবেন না। একদম পনেরোশো, যে এত বড় লাগে বাচ্চা লন। এই দুই বাচ্চা দিতে পারি না কালকার বাজারে, পরের হিসাব বাদ। যেটা ভালো লাগে আপনার নিজের হাতে দেন, আমি দিব না একটাও। এই মাছের কমপ্লেন করেন না বাজান, একের ভালো মাছ। এই ব্যবসার দিকে অনেক চাঁদপুরের মাছ অরিজিনাল। এই যে ধরেন, ধরেন মাছটা মোটা কত ধরেন, এটা একবারে পিওর মাছ। এ ধরেন থন, এটা থন, ধরেন আপনি যেটা ভালো লাগে এটাই দেন। এটা দুই হাজার বাইশশো বেচতারি নাই, দিতে পারি নাই, দাম কইছে কাস্টমারে। তাহলে আপনি বলছেন একদম বারোশো পঞ্চাশ, একদম ষোলোশো। এই মাছটি লন নাকি, যেটি দিচ্ছে এটি লন নাকি, এর উপর কোনো মাছ আছে? এক কানা দুইটা মাছ লন বাজান, পনেরোশো পঞ্চাশ কেজি সাইজ, নয়শো গ্রাম, আটশো গ্রাম। আর একটা মাছ দেন বাজান, আটশো গ্রাম ওজন মাছ, বারোশো দশ টাকা। একদম নয়শো পঞ্চাশ, একর আছে একদম বারোশো পঞ্চাশ, একদম বারোশো পঞ্চাশ, একদম পনেরোশো পঞ্চাশ। এটা দুই হাজার বাইশশো বান নাই, একদম নয়শো পঞ্চাশ। ভাই পনেরোশো কিনা, আমি কি কই পনেরোশো কিনা, পনেরোশো পঞ্চাশ টাকা বেচছি মাছ, এই দামে কেউ বেচবো না। এক কেজি আটশো গ্রাম ওজনের মাছ। এই নেন দশ টাকা কয়, বিশ টাকা কম দিতেছেন, এলেন পনেরোশো বিশ টাকা, পনেরোশো টাকা দিন। আরে দিছেন কত আপনি? দিছেন কত টাকা? আমি আপনি দিছি কত? তাহলে তিনশো পাইবেন ভাই, একদম নয়শো পঞ্চাশ। ওটা লবণ মারা মাছ না, দুই তিন। ভাই কটা মাছ নেন? এটা অনেক ভালো মাছ স্যার, মাছ নেবেন কটা? ভালো ইলিশ আছে স্যার, নেন, একবারে পিওর, একবারে পিওর অরিজিনাল লোকাল দেখান। কালকে কি মাছ বেচছি পনেরোশো টাকা কেজি, যায় হ্যাঁ রে, পাঁচশো গ্রাম হয় না। খাসির কলজা রে, খাসির কলজা, খাসির কলজা।